বন্ধুরা, প্রশ্নটা দেখো, রক্তিমকে দেখিয়ে কমলা বলল সে তার বাবার একমাত্র ছেলের একমাত্র ছেলে। কমলা রক্তিমের কে হয়? অপশান আছে এ দিদি, বি পিসি, সি কাকিমা এবং ডি কোনোটিই নয়। বন্ধুরা, এইরকম প্রশ্ন বিভিন্ন পরীক্ষায়, বিশেষত চাকরির পরীক্ষায় থাকে। এরকম সম্পর্কের প্রশ্ন দিলে তার উত্তর করতে হবে তাড়াতাড়ি। তাহলে দেখো এই প্রশ্নটা তোমরা দেখলে এর উত্তর কি হবে দেখো। দেখো এখানে রক্তিমকে দেখিয়ে কমলা বলল সে তার বাবার একমাত্র ছেলের একমাত্র ছেলে। তাহলে বাবা বাবার একমাত্র ছেলে, তার একমাত্র ছেলে হচ্ছে রক্তিম। তাহলে দেখো বাবার একমাত্র ছেলে আর কমলার বাবা, তাহলে বাবার মেয়ে হচ্ছে কমলা। তাহলে এই বাবার যে একমাত্র ছেলে সেটা কমলার দাদা হয় অথবা ভাই হয়, তাহলে তার ছেলে, এই একমাত্র ছেলে সে হচ্ছে রক্তিম। তাহলে রক্তিমের বাবা তার বোন, তাহলে বাবার বোন পিসি হয়, তাহলে রক্তিমের পিসি হচ্ছে কমলা। তাহলে এই বি অপশানটা উত্তর। তাহলে দেখো সম্পর্কের প্রশ্ন থাকলে এইভাবে পরপর আমরা যদি হিসেব করি তাহলে চটপট উত্তরটা আমরা পেয়ে যাব। বন্ধুরা, প্রশ্নটা কেমন লাগলো জানাও, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।